জেলায় জেলায় বাড়ছে লু, প্রচণ্ড গরমে হাঁসফাঁস রাজ্য। কতদিন চলবে এই দহন জ্বালা? পারদ 38 ডিগ্রি। এমতো অবস্থায় গরমের জেরে শহর জুড়ে হাঁসফাঁস করছে মানুষ। অস্বস্তিকর পরিবেশ। সকাল থেকেই চড়া রোদ, বেলা বাড়ার সাথে সাথে বইছে গরম হাওয়া। মধ্যে আকাশ কালো করে আসলেও তবে কালবৈশাখী বা ঝড় বৃষ্টির সেরকম কোনো আবহাওয়া দেখা যাচ্ছে না। ভরা চৈত্রই লুর দাপট, হাঁসফাঁস করছে গোটা জেলা। বৃহস্পতিবার ছিল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস। শুক্রবারে একই অবস্থা। বেলা বাড়তেই রাস্তাঘাট শুনশান হয়ে যাচ্ছে, ভিড় বাড়ছে ঠান্ডা পানির দোকানগুলিতে। দিনে 15 আগে শেষে বৃষ্টি হয়েছিল, তারপর গত সপ্তাহে একদিনও বৃষ্টি হয়নি, হয়েছে তাপমাত্রা বৃদ্ধি। লোকজন পাতর পক্ষে বাড়ির বাইরে বেরোচ্ছেন না, বেরোলে যথেষ্ট তৈরি হয়ে কেউ রুমাল কেউ কাপড়ে ঢাকছেন মুখ। হালকা খাবার দাবার পানীয় জলের উপরে ভরসা সবাই। ঠান্ডা পানীয় দোকানে বাড়ছে ভিড়ের সমাগম। বাইরে তাপমাত্রা 43 ডিগ্রি, কিন্তু অনুভূত প্রায় 50 ডিগ্রি। প্রচণ্ড রোদ আর গরমে নাজেহাল সাধারণ মানুষ। বাইরে যারা কাজ করছেন তাদের অবস্থা আরও শোচনীয়। প্রবল রোদে পুড়ে বাইরে দাঁড়িয়ে কাজ করতে গিয়ে অনেকেই অসুস্থ বোধ করছেন। রোদ থেকে বাঁচতে কাপড়, রুমাল, টুপি, যার যেটা সম্বল সেটি দিয়ে মাথা ঢেকে বাইরে কাজ করছেন মানুষজন। প্রচণ্ড গরমে হাত থেকে বাঁচতে একমাত্র ভরসা ঠান্ডা পানির দোকানগুলি। রাস্তার বদলে ভিড় বেশি সেই জায়গায়। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর একটি স্বস্তির খবর শোনালো। এই খবরে হচ্ছে বৃষ্টি, ঝড় বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহকারে পশ্চিমবঙ্গের উপরে ধেয়ে আসছে। এতদিনের গরমের থেকে এবার স্বস্তি মিলছে। এবার সব জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টার মধ্যেই আবহাওয়া বদল হচ্ছে। খবরটি যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.